আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি সেলাই শেখাবো, যে সেলাইটির নাম হচ্ছে লেজি-ডেইজি। আপনারা দেখুন আমি কিভাবে সেলাইটি উঠাই। আপনারা এভাবে ট্রাই করবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। দেখুন আমার ফুলটি করা শেষ। ফুলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং একটি লাইক কমেন্ট শেয়ার করবেন।